আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে অনেকগুলো ভালো ভালো সংবাদ নিয়ে আপনাদের সাথে এসেছি। বিশেষ করে মুসলিম বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ ডিফেন্স ইন্ডাস্ট্রির সংবাদ দিব। আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন কমেন্টে জানাতে পারেন। আজকের লাইভে ইন্দোনেশিয়া এবং তুরস্ক মুসলিম বিশ্বের উদীয়মান দুই মুসলিম পরাশক্তির সম্পর্কে তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রির গুরুত্বপূর্ণ কিছু সংবাদ দেব। যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হচ্ছে কিনা কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই গাজার সংবাদ দেব। গাজার সংবাদ দিয়েই শুরু করি। গাজায় গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে। আজকেও গাজায় তিনজন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এবং এখন পর্যন্ত রাফা সীমান্ত খুলেনি। অনেকগুলো হাতে থাকা সবগুলো লাশ ফেরত দেওয়ার পরও দখলদার শক্তি টাল বাহানা করছে। তারা বলছে তারা গাজায় গাজায় ত্রাণ প্রবেশের জন্য রাফায় রাফা সীমান্ত খোলার ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি, পরবর্তী কোনো সময় জানানো হবে। পরবর্তী সময় কখন সেটিও জানায়নি। বরং হাতে থাকা সবগুলো লাশ জমা দেওয়ার পরও তারা বারবার ফিলিস্তিনিরা চুক্তি ভঙ্গ করছে বলে অভিযোগ করেছে। আজকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন কর্মকর্তা বলেছেন ফিলিস্তিনিরা কোনো যুদ্ধবিরতি ভঙ্গ করেনি, তাদের কাছে যা লাশ ছিল তারা তা ফেরত দিয়েছে, কিন্তু বাকি লাশগুলোকে উদ্ধারের জন্য শক্তিশালী যন্ত্রপাতি প্রয়োজন। কিন্তু কিন্তু দখলদার দেশটি রাফা সীমান্ত দিয়ে মিশর থেকে ভারী যন্ত্রপাতি প্রবেশ করতে দিচ্ছে না গাজায়। এই অবস্থায় তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ Erdogan এর ছেলে নতুন একটি প্রস্তাব তুললেন। যখন দখলদার দেশটি একের পর এক বাহানা খুঁজছে, তখন প্রেসিডেন্ট Erdogan এর ছেলে বললেন গাজার ধ্বংসস্তূপে পরিণত করার জন্য দখলদার দেশটিকে ক্ষতিপূরণ দিতে হবে। তিনি বলেন যে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে ক্ষতিপূরণ দিতে হয়, জাপানকে ক্ষতিপূরণ দিতে হয়, তাহলে দখলদার দেশটি কেন ক্ষতিপূরণ দিবে না? ফিলিস্তিনিদের সকল কিছু ধ্বংস করা হয়েছে, গাজা বলতে আর কিছু নেই। অবশ্যই আমরা মুসলিম দেশগুলো, আরব দেশগুলো গাজার পাশে দাঁড়াবো, কিন্তু তাই বলে যে গাজার এত বড় ক্ষতি করেছে সে কেন ক্ষতিপূরণ দিবে না? আমাদের এই বিষয়ে কথা বলা উচিত।
Yanlış geliyor bir yandan. Elbette Elbette
আজকে তুরস্কে ইলিম ইয়াইমা জামাত নামে একটি ইসলামিক প্রোগ্রামে তিনি এই দাবি তোলেন।
Ama e, her savaşta e, bir tarafın savaş tazminatından bahsediliyor. Bu yetmiş milyar doları
প্রিয় দর্শক, ক্ষতিপূরণ দিবে কি দিবে না, আদায় করা যাবে কি করা যাবে না সেটা পরের কথা, অন্তত ক্ষতিপূরণ চাওয়া দরকার। তাহলে দখলদার দেশটি কিছুটা প্রেসারে থাকবে, তাকে সাইকোলজিক্যাল প্রেসার সৃষ্টি করা দরকার। গাজার যেই ক্ষতি করেছে, গাজার শহরের, গাজার মানুষের, গাজার মানুষের ব্যক্তিগত সম্পদের কত ক্ষতিপূরণ চাওয়া উচিত, কত বিলিয়ন ডলার গাজার ক্ষতিপূরণ আদায় করা উচিত বলে আপনারা মনে করেন? কমেন্টে জানাতে পারেন। প্রেসিডেন্ট Erdogan এর ছেলে বলেছে, আমরা অন্ততপক্ষে সত্তর বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চাইছি, সত্তর বিলিয়ন ডলারের কম হলে আমরা মানব না। গাজার যেই ভয়াবহ ক্ষতি হয়েছে, এই ক্ষতি এই ক্ষতি কাটিয়ে উঠতে অবশ্যই সময় লাগবে, কিন্তু অন্ততপক্ষে সত্তর বিলিয়ন ডলার হলে গাজার এই পরিস্থিতি কিছুটা পরিবর্তন করা যেতে পারে। অন্যদিকে তুরস্ক গাজার দিকে একের পর এক জাহাজ বোঝাই ত্রাণ পাঠাচ্ছে গাজার উদ্দেশ্যে। মিশরের মিশরের আল আরিস, গাজার পাশে থাকা আল আরিস বন্দরে তুরস্কের সতেরোতম জাহাজ রওনা দিয়েছে তুরস্কের মার্সিন বন্দর থেকে। আমরা আপনাদেরকে তুরস্কের সেই ত্রাণের জাহাজের সর্বশেষ ছবিটি আমাদের কাছে এসেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাজা একা নয়, গাজার পাশে সারা বিশ্বের মানুষ রয়েছে, সারা বিশ্বের মানবতাবাদী মানুষ রয়েছে এবং গাজার জন্য ডাক আসলে প্রতিটি বাংলাভাষী মানুষও যার যার সাধ্যমতো সহযোগিতা করবে। কিন্তু যারা গাজার এই সর্বনাশ করেছে তাদের কাছ থেকে যদি ক্ষতিপূরণ আদায় না করা হয় তাহলে দুদিন পরে তারা আবারও এই কাজ করার চেষ্টা করবে। এদিকে গাজায় একটি শান্তিরক্ষী বাহিনী পাঠানোর ব্যাপারে আলোচনা চলছে। এখন পর্যন্ত তিনটি দেশ আগ্রহ দেখিয়েছে, Pakistan, ইন্দোনেশিয়া এবং আজারবাইজান। এই তিনটি দেশ তাদের সেনাবাহিনীর সদস্য দেওয়ার ব্যাপারে গভীর আগ্রহ দেখিয়েছে। তুরস্ক আগে থেকেই ঘোষণা করে রেখেছে তাদের সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ইন্দোনেশিয়া এবং তুরস্কের DefenseIndustry র খুব ভালো কিছু সংবাদ দেব। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ ইন্দোনেশিয়া একটি বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে। একবারে ইন্দোনেশিয়া বিয়াল্লিশটি ফোরটি টু ফাইটার জেট কিনতে যাচ্ছে চীন থেকে। চীনের চীনের J ten C fighter jet কিনবে ইন্দোনেশিয়া এবং অন্ততপক্ষে বিয়াল্লিশটি ফাইটার জেট কেনার ব্যাপারে চূড়ান্ত চুক্তি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল দক্ষিণ চীন সাগরে বিভিন্ন দ্বীপ নিয়ে চীন এবং ইন্দোনেশিয়ার মধ্যে যেই মতবিরোধ রয়েছে সেটাকে উস্কে দিয়ে এই দুটি দেশকে যুদ্ধের মুখোমুখি করা, উস্কানি দেওয়া, তাদেরকে শত্রুর কাতারে ফেলা। কিন্তু আমেরিকার ট্র্যাপে পা দেয়নি ইন্দোনেশিয়া। শক্তি অর্জনের আগে শক্তি ক্ষয় করার কিংবা যুদ্ধে লিপ্ত হওয়ার মতো আত্মঘাতী সিদ্ধান্ত নেয়নি ইন্দোনেশিয়া, বরং ইন্দোনেশিয়া চীনের সাথে বন্ধুত্বের সম্পর্ক, সহযোগিতার সম্পর্ক স্থাপন করে চীন থেকে রেডিমেড ফাইটার জেট সংগ্রহ করার চেষ্টা করছে। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আজকে জানিয়েছে, Indonesia to buy forty two Chinese J ten C fighters in historic shift. ইন্দোনেশিয়ার অর্থনীতি এই মুহূর্তে মুসলিম বিশ্বের মধ্যে জিডিপির হিসেবে সবচেয়ে বড় অর্থনীতি। ইন্দোনেশিয়া ডিফেন্সে কিছুটা পিছিয়ে থাকলেও সাম্প্রতিক সময়ে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে। তুরস্ক থেকে বেশ কয়েকটি সাবমেরিন তৈরি করে নিয়েছে ইন্দোনেশিয়া। তুরস্কের সাথে জয়েন্টলি যুদ্ধজাহাজ তৈরি হচ্ছে। তুরস্ক থেকে আটচল্লিশটি কান ফাইটার জেটের অগ্রিম অর্ডার দিয়ে রেখেছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া যদি মিলিটারিলি শক্তিশালী হয় তাহলে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এই দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিয়নে ইন্দোনেশিয়া হবে একটি রিজিওনাল মুসলিম পাওয়ার এবং মিলিটারি ব্যালেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইন্দোনেশিয়া ইনশাল্লাহ। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব তুরস্ক থেকে। ইন্দোনেশিয়ার পর তুরস্ক আজকে বড় ধরনের দুইটি সিদ্ধান্ত
বলছিলাম যে তুরস্ক বড় ধরনের একটি সিদ্ধান্ত নিয়েছে। তুরস্ক ইংল্যান্ড থেকে বিশালাকার এই দানব আকৃতির প্লেনগুলো সংগ্রহ করছে। এই প্লেনগুলো সংগ্রহ করাতে তুরস্কের যে উপকার হবে, ব্রিটিশ সাম্রাজ্যের স্বর্ণযুগ শেষ হয়ে গিয়েছে। ব্রিটিশরা এখন সারা বিশ্বে তাদের তেমন কোনো ঘাঁটি নেই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পর বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি তৈরি করছে তুরস্ক। শুধু প্রতিবেশী গ্রিসের কথাই যদি বলি, আপনারা মানচিত্রটি দেখলে স্পষ্ট হয়ে যাবে তুরস্ক কিভাবে গ্রিসকে ঘেরাও করে ফেলছে। তুরস্ক একই সাথে আলবেনিয়াতে বিশাল একটি নৌঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে। তুরস্ক লিবিয়াতে একটি নৌঘাঁটি তৈরি করেছে। তুরস্ক তেমনি ভাবে সোমালিয়াতে নৌঘাঁটি তৈরি করেছে। যে কারণে তুরস্ক তুরস্ক তার বিশাল সামরিক শক্তিকে এই মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার রিজিয়নে তারা নতুন করে পুনর্বিন্যাস করছে। এ কারণে তুরস্কের বিশাল আকার সামরিক পরিবহন বিমান দরকার। এই বিমানগুলো
সরি এই বিমানগুলো শুধুমাত্র সৈন্য পরিবহন করে না, জরুরি রসদ, জরুরি খাদ্য, জরুরি অস্ত্র এবং অনেক ধরনের মিলিটারি ক্যাপাসিটি সম্পন্ন। যে কারণে তুরস্কের কাছে যদি এই বিমানগুলো আসে তাহলে তুরস্কের মিলিটারি ক্যাপাসিটি বেড়ে যাবে।
Uh, and above, you might see the head-up displays, which is uh, used by both pilots for their primary flight information.
আমরা আপনাদেরকে বলেছিলাম যে তুরস্ক আগামী দশ বছরকে সামনে রেখে বিশাল একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং পুরো অঞ্চলটিকে নতুন করে পুনর্বিন্যাস করছে। আগামী দিনে যদি পৃথিবীতে বড় কোনো বিশ্বযুদ্ধ শুরু হয়, তুরস্ক দখলদার দেশটিতে যেন বড় কোনো শক্তি না আসতে পারে, লিবিয়া থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে একটি বিভিন্ন দিক থেকে একটি ঘেরাও তৈরি করার চেষ্টা করছে, যার মাধ্যমে তুরস্কের একটি লং টার্ম পলিসির দিকেই তুরস্ক এগোচ্ছে। এখন তুরস্ক কেন সেকেন্ড হ্যান্ড বিমান কিনছে, এই প্রশ্নটি অনেকে করেছেন। দেখুন, এই জিনিসটি তুরস্কের এই মুহূর্তে দরকার, কিন্তু কিন্তু তুরস্ক যদি এখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নতুন এই ধরনের প্লেন অর্ডার দেয়, সেই প্লেন আসতে, নির্মাণ হতে, তৈরি হতে অনেক সময় লাগবে। তুরস্ক চাইছে তাদের প্রস্তুতিটিকে দ্রুত এগিয়ে নিতে, সে কারণে এই ধরনের সেকেন্ড হ্যান্ড প্লেন সংগ্রহ করেছে। তবে সেই তথ্যটি ছিল একটি গোপন তথ্য, তুরস্ক গোপনে এই তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছিল, কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ তুরস্কের কর্মকাণ্ডের উপর গভীর নজরদারি করছে। তারা বিভিন্ন সূত্র থেকে এই তথ্যগুলো জেনে গিয়েছে এবং তারা তারা ইসরায়েলি মিডিয়ায় নিউজ করেছে। তুর্কলারিন গিজলি আনলাসমাসে, অর্থাৎ তুর্কিশরা গোপন এগ্রিমেন্টের মাধ্যমে ইংল্যান্ড থেকে বারোটি বিশাল আকার এই বিমান সংগ্রহ করছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে তুরস্ক শুধু নিজেরা বিমান সংগ্রহ করছে না, তুরস্ক নিজস্ব DefenseIndustry র জন্য এই বছর দুই ট্রিলিয়ন ডলার, দুই ট্রিলিয়ন লিরা, সরি দুই ট্রিলিয়ন লিরা পরিমাণ বাজেট পাশ করেছে। প্রেসিডেন্ট Erdogan এই বাজেটে স্বাক্ষর করেছেন, যা ডলারের মূল্যে প্রায় সাতচল্লিশ বিলিয়ন ডলার। বিশাল একটি প্রস্তুতি চলছে। কিছুদিন আগে প্রেসিডেন্ট Erdogan বলেছেন যে কারাবাখে, লিবিয়াতে আমরা যেভাবে অপারেশন চালিয়েছি ঠিক একই ধরনের অপারেশন আমরা ফিলিস্তিনের জন্য করতে পারি, অসম্ভব কিছু নয়। তবে আগে আমাদেরকে সেই ধরনের
সেই ধরনের শক্তিশালী হতে হবে। তুরস্ক নিজস্ব DefenseIndustry চালু রেখেছে, তুরস্ক অনবরত নিজেদের প্লেনগুলো তৈরি করছে। আপনারা এই মুহূর্তে তুরস্কের হুরজেট প্লেন তৈরির ফ্যাক্টরিতে আছেন। তুরস্ক এই লাইট ট্রেইনার ফাইটার জেটটির তৈরি পরিপূর্ণ কমপ্লিট করেছে এবং এটি স্পেনের কাছে বিক্রি চলছে। অন্যদিকে তুরস্ক হুরকুশ নামে আরেকটি ট্রেইনার প্লেন তৈরি করেছে, যেই প্লেনটি গত বছর তারা পনেরোটি তৈরি করেছে এবং চাদ, নাইজার সহ কয়েকটি দেশের কাছে বিক্রি করেছে। এবার তুরস্ক সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার সাতাইশ সালের মধ্যে তারা সিক্সটি হুরকুশ প্লেন তৈরি করবে, সিক্সটি। আমরা যদি আপনাদেরকে তুরস্কের একটি হুরকুশ প্লেন দেখাই, আহ আপনাদের ভালো লাগবে। আফ্রিকার যেই দেশগুলো আফ্রিকার যেই দেশগুলো রাশিয়ার দামি প্লেন কিনতে পারছে না, ফ্রান্সের ফ্রান্সের থেকে রাফায়েল কিনতে পারছে না, তারা তুরস্কের ছোটখাটো বিমান সংগ্রহ করে তারা তাদের দেশের সন্ত্রাস বিরোধী অভিযানগুলোতে কাজে লাগাচ্ছে এবং আফ্রিকা জুড়ে একটি নতুন শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে, যেই ভারসাম্যের মাধ্যমে আফ্রিকার যেই দেশগুলো এতদিন বিমান বাহিনী থেকে বঞ্চিত ছিল তারা এখন বিমান বাহিনী তৈরি করছে। তুরস্কের সামরিক উত্থানের আফ্রিকাতে, মধ্যপ্রাচ্যে আরো অনেকগুলো নতুন শক্তির উত্থান হচ্ছে। আমরা আপনাদেরকে আরেকটি ভালো সংবাদ দিব, সেই সংবাদ হলো কাতার। ছোট্ট দেশ কাতার একটি বড় এবং ভালো সিদ্ধান্ত নিয়েছে। Pakistan এবং এবং Afghanistan এর দুটি প্রতিনিধি দলকে দাওয়াত দিয়েছে কাতারের রাজধানী দোহায়। কাতারের রাজধানী দোহায় কাতারের রাজধানী দোহায় এই দুটি দেশ একসাথে হবে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কিভাবে কমানো যায়, সীমান্ত এবং অন্যান্য পারস্পরিক বিরোধের জায়গাগুলো আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা যায়, সেই মহান কাজটির দায়িত্ব নিয়েছে কাতার। বড় দুঃখজনক বিষয়, বলতে কষ্ট লাগে, এই কাতার মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদেরকে Afghanistan থেকে বের করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে এবং Afghanistan কে সকল ধরনের সহযোগিতা করেছে। আফগান সরকার কাতারকে বিশ্বাস করেনি, তারা তারা তাদের কাবুল এয়ারপোর্ট তুলে দিয়েছে আরব আমিরাতের কাছে, যেই দেশটির সাথে দখলদার দেশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আপনারা যদি দুবাই এয়ারপোর্টে যান, মনে হবে আপনারা মুম্বাই এয়ারপোর্টে এসেছেন, দিল্লি এয়ারপোর্টে এসেছেন। আমিরাতিরা নিজেদের এয়ারপোর্টটা পর্যন্ত ইন্ডিয়ান কর্মচারীদের কাছে তুলে দিয়েছে। সেখানে Afghanistan এ আমিরাতের কর্মচারী হিসেবে ইন্ডিয়ানরা যাচ্ছে, কাবুল এয়ারপোর্ট ইন্ডিয়ানদের নিয়ন্ত্রণে, এবং সেখানে দখলদার দেশটির টেকনোলজি চলছে।
আমরা আমরা Afghanistan এর সরকারকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তাদের বুদ্ধি প্রজ্ঞা ব্যবহারের আরো অনেক বিষয় আছে। কারা শত্রু, কারা মিত্র, সেই বিষয়গুলো বুঝতে হবে এবং শত্রুর কোনো ষড়যন্ত্রে পা দেয়া যাবে না। একজন দর্শক প্রশ্ন করেছেন, তুরস্কে দিনের দাওয়ার ক্ষেত্রে কোনো কাজ করছে কিনা। তুরস্ক অনেক কাজ করছে, তুরস্ক নিজের দেশে কাজ করছে, তুরস্ক সারা বিশ্বে সারা বিশ্বে বিশেষ করে ইউরোপে ইসলাম প্রচারে বিপুল পরিমাণ কাজ করছে। যারা ইউরোপ থেকে দেখছেন আমাদের লাইভগুলো, তারা জানবেন যে ইউরোপের বিভিন্ন দেশের মুসলমানরা আহ অনেক সময় জুমার নামাজ পড়ার জন্য মাটির নিচে, আন্ডারগ্রাউন্ডে, গ্যারেজে, বিভিন্ন জায়গায় নামাজ আদায় করে। তুরস্ক প্রত্যেকটি ইউরোপিয়ান ক্যাপিটালে একটা করে বড় মসজিদ তৈরি করে দিয়েছে এবং অনেক দেশে একাধিক মসজিদ তৈরি করে দিয়েছে। সোভিয়েত ইউনিয়ন থেকে যেই দেশগুলো আলাদা হয়ে গিয়েছিল, সেই মধ্য এশিয়ায় ইসলামের নতুন উত্থানে তুরস্ক নীরবে কাজ করছে। তুরস্কের ধর্ম মন্ত্রণালয় দিয়ানত অসংখ্য মসজিদ তৈরি করেছে, সেই ভাষায় কোরআন বিতরণ করেছে, আফ্রিকা জুড়ে কোরআন বিতরণ করছে। ইসলামের প্রসারে শুধু দেশের বাইরে নয়, তুরস্ক আজকে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। তুরস্কের প্রতিটি কলেজে শুক্রবারে শিক্ষার্থীদের জুমার নামাজের জন্য যেন সহজ করে দেয়া হয়, সেই ধরনের একটি রাষ্ট্রীয় আদেশ দেওয়া হয়েছে। সেকুলার শাসনামলের সময় তুরস্কে স্কুলের ছাত্রদের, কলেজের ছাত্রদের জুমার নামাজের কোনো ব্যবস্থা রাখা হয়নি, নামাজের সময়ও ক্লাসের ব্যবস্থা ছিল। এই জায়গাগুলো তুরস্ক এতদিন আনঅফিসিয়ালি অনেক অর্ডার দিয়েছে, এখন অফিসিয়ালি দিচ্ছে। তুরস্ক ক্লাস ওয়ান থেকে শুরু করে হাই স্কুল লেভেল পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়া বাধ্যতামূলক করেছে এবং আগে যার জীবনী ছিল সব মুছে ফেলেছে, তুলে দিয়েছে। তুরস্কের সেকুলারদের অনেক ক্ষোভ Erdogan এর প্রতি যে তাদের বাবাদের নাম, ঠিকানা, পরিচয় মুছে ফেলা হচ্ছে। তুরস্ক নীরবে ভিতর থেকে একটি সংস্কার করছে এবং ইসলামের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে। দোয়া দোয়া চাই শুধু তুরস্ক নয়, প্রতিটি মুসলিম দেশের জন্য। বাংলাদেশ সম্পর্কেও একটি সংবাদ দেই। ইতিমধ্যে বাংলাদেশও সিদ্ধান্ত নিয়েছে তারা তারা ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন সংগ্রহ করবে। অন্তত দশটি ইউরোফাইটার টাইফুন সংগ্রহ করবে বাংলাদেশ। এছাড়া Pakistan থেকে জেএফ থান্ডার ফাইটার জেট সংগ্রহ করবে, চীন থেকে জে টেন সি সংগ্রহ করবে এবং তুরস্ক থেকে অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহ করবে। ইন্দোনেশিয়া এবং তুরস্কের মতো বাংলাদেশও তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে নিজেদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে, নিজেদের ডিফেন্সকে শক্তিশালী করার চেষ্টা করছে। তবে তবে বিগত সরকার বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্ষতি করে গিয়েছে সেই ক্ষতি এখনো কাটিয়ে ওঠা যাচ্ছে না। আজকের লাইভ শেষ করব একটি গুরুত্বপূর্ণ সংবাদ বলে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের মেশিন টুলস ফ্যাক্টরি, যেটি যন্ত্রপাতি সামরিক সরঞ্জাম তৈরির জন্য তৈরি করা হয়েছিল, সেই ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি করছে, ফার্নিচার। এবং বাণিজ্য মন্ত্রীকে দেখাচ্ছে, দেখুন আমাদের সেনাবাহিনীর তৈরি ফার্নিচারগুলো। আপনারা অনেকেই হয়তো ভিডিওটা দেখেছেন। বাণিজ্য মন্ত্রী বলেছে, আপনাদের কাজ কি ফার্নিচার তৈরি করা? আপনারা ট্যাঙ্ক তৈরি করেন, আপনারা এয়ার ডিফেন্স তৈরি করেন, আপনারা অস্ত্র তৈরি করেন। আমি স্যালুট জানাই এইরকম একজন বাণিজ্য মন্ত্রী বাংলাদেশ পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বিগত ফেসিবাদী সরকারের সময় আটা, ময়দা, সুজি, তারপরে স্নু পাউডার, ক্রিম, স্যান্ডেল, জুতা বিক্রি করা শুরু করেছে, ব্যবসা করা শুরু করেছে। সেনাবাহিনীর কাজ কি ক্রিম তৈরি করা? আমার একজন ফ্রেন্ড মেজর, সে ফেসবুকে লেখছে যে দখলদারদের পণ্য বয়কট করুন, সেনাবাহিনীর পণ্য কিনুন। কি কিনুন? সেনাবাহিনীর তৈরি করা উন্নত মানের জুতা। তা আমি বললাম যে শেম টু you, Bangladesh মিলিটারির কি জুতা তৈরি করার কাজ? কত জুতা লাগবে? বাংলাদেশের অসংখ্য ফুটওয়্যার ইন্ডাস্ট্রি আছে। আমরা চাই আমাদের সেনাবাহিনী ড্রোন তৈরি করুক, আমরা চাই আমাদের সেনাবাহিনী এয়ার ডিফেন্স তৈরি করুক, আমরা চাই আমাদের সেনাবাহিনী ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করুক তাদের ফুল এনার্জি। সুতরাং সেনাবাহিনীকে এই ধরনের ব্যবসা বাণিজ্যে লিপ্ত করে তাদের ক্যাপাসিটি, তাদের ক্যালিবার নষ্ট করার যে প্রজেক্ট ছিল, সেই জায়গা থেকে বর্তমান সরকার সেনাবাহিনীকে বের করে নিয়ে আসবে, সেনাবাহিনীকে তার মূল কাজে নিয়োজিত করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করবে, এই প্রত্যাশা আমাদের। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের নিউজটি দেখছেন, আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত TürkiyePediaNews. আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করতে পারেন এবং যারা প্রথমবারের মতো দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ জানতে পারবেন। লাইভ শেষ করার আগে সর্বশেষ একটি তথ্য জানাই, আজকের এই দিনে ফিলিস্তিনে নিহত হয়েছিল একজন নেতা, কি তার নাম কমেন্টে জানাতে পারেন। এখন পর্যন্ত তার লাশটি কবরে যায়নি, তার লাশটিকে পর্যন্ত কিডন্যাপ করে নিয়ে গিয়েছে এবং এই বন্দি বিনিময়ে লাশটি ফেরত দিতে অস্বীকার করেছে দখলদার দেশটি। আল্লাহ হাফেজ।